কি খাচ্ছ তুমি?
এটা পেয়ারা খাচ্ছে।
পিয়ালা খাচ্ছ? কি খাচ্ছ?
পেয়ারা।
পেয়ারা। সাইফ তুমি কি খাচ্ছ?
ললিপপ।
হ্যাঁ, ললিপপ খাচ্ছ?
ললিপপ। হুম
আর বকার পেয়ারা, তাই তো?
হুম।
ঘোরাঘুরি করছো আর খাচ্ছ?
হ্যাঁ।
দৌড়াবে না, পড়ে যাবে মনে হয়। কি দেখছো ওখান দিয়ে?
কোন দিয়ে?
কি দেখছো?
মেয়েদের দেখছি সত্যি, মেয়েদের দেখছি।
হ্যাঁ, দেখা যাচ্ছে?
অনেক অনেক দূর থেকে দেখা যাচ্ছে।
ছড়া ছড়া।
দেখা যাচ্ছে? ওই দেখি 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 দেখি,
বকা দেখো কাদার। এবারে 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 আমি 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 ওখানটায়,
কি দেখছো? কি ওর মধ্যে কি আছে? কাকে দেখছো ওখান দিয়ে? কাকে দেখছো?
এই দেখো আমি ওখান থেকে বের দেখছি।
হয় দাঁড়াও, বক্কারকে দেখা যাচ্ছে কি দেখি আমি এই পাশ দিয়ে। হ্যাঁ
আমি আমি
দাঁড়াও দাঁড়াও, বক্কারকে দেখা যাচ্ছে কি দেখি। হ্যাঁ, ওই তো বক্কারকে দেখা যাচ্ছে। মানে তুমি এবারে যাও, বক্কার ভাইয়ের ওইদিকে তুমি যাও।
আমি আমি
ওই তো সাইফ, সাইফকেও দেখা যাচ্ছে। ও বক্কার একটু দাদাকে দাও। ওই তো দুজনকেই দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর না আর না, চলো,
বাবারে, ইটগুলো কি ভারী!
আর না আর না, দেখতে হবে না। দেখি সাইফ,
এই তো আফসানাদিরা। ও আফসানাদি,
মনা ইটে পা দেবে না।
এ আবার আম্মু ডাকছে।
ইটগুলো চলো চলো। কি কি লেখা আছে বলো তো ইটে? কি কি অ্যালফাবেট আছে বলো তো?
M B K M B K
হ্যাঁ, MBK, তাই তো? এদিক উল্টো দিক দিয়ে এটা উল্টো হয়েছে, সিধে দিক দিয়ে KBM, তাই তো?
হ্যাঁ B B
KBM। চলো আব্বাজি চলো। ললিপপ খাওয়া হয়েছে তোমার?
হ্যাঁ
ললিপপ শেষ হয়নি এখনো? শেষ হয়েছে ললিপপ?
হ্যাঁ রেডি আছে।
এখনো দেরি আছে, চলো।
এখন টাইম হয়নি, টাইম হলে তারপরে।
আচ্ছা চলো। হ্যাঁ কি বলছো?
ওখান থেকে দিও না, নাহলে গরু আমার ললিপপ খেয়ে নেবে।
গরু তোমার ললিপপ খেয়ে নেবে?
হুম।
সামনের দিকে তাকাও আব্বু।
ও মামা, কাঁচা দিয়ে যাচ্ছে কেন?
হুম হুম, সামনের দিকে তাকিয়ে চলো।
কাঁচা মা, এখানে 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 ছাড়াইনি কেন?
না,
হাতে পিক করি। আমার শরীর খারাপ বলে তাই জন্য।
ইটের দিকে মনে হয় কাঁচা ইট, এই ইটগুলো বানিয়েছে। এদিকে এসো, এই ওই ইটের ওপরে পড়ে যাবে, এদিকে চলে এসো, এদিক দিয়ে এসো।
আমি তো এখান দিয়ে যাচ্ছি।
না না না, এদিক দিয়ে এসো, পড়ে যাবে বাপ। দেখতে পাচ্ছ কাঁচা ইট এগুলো? এগুলো এক্ষুনি বানিয়েছে, দেখতে পাচ্ছ?
বানিয়েছে কতটা কতটা বানিয়েছে
হ্যাঁ, হাত দিয়ে ওই দেখো,
মা? মা দেখো আপু বেরিয়েছে।
ওই দেখো কি করে কি করে বানাচ্ছে দেখো, দেখছো সাহেব?
আপু
দেখেছো? হ্যাঁ
হুম। ও মা, এগুলো কতটাই বানিয়েছি?
হ্যাঁ, অনেক ইট এগুলো।
অনেকই। সাজালে আমি পা দেবো না, সাজালে আমি পা দেবো না।
হুম হুম, এখন কাঁচা আছে না?
গাছ আছে, শুকাবে তারপরে, ঠিক আছে?
হুম হুম হুম
শুকাবে তারপরে, একটু শুকাবে তারপরে উঠবো, ঠিক আছে?
হুম হুম
ও মামা, এগুলো বানিয়েছে কেন?
বলো। ওই ইটটা পুড়িয়ে ওই লাল লাল এই ইট তৈরি, এই ইট বানাবে।
মিটার ঘর।
হুম হুম, বলো বলো
মা, ও মামা, দেখো গরু ফেলে দিয়েছে। মা,
বলো। হ্যাঁ
মা, আবার সব এরকম সাজিয়ে সাজিয়ে রেখেছে কেন?
হুম,
সাজিয়েছে কেন?
সাজিয়ে রেখেছে ইট। কেন পালাচ্ছ কেন?
ও দাদু, আবার ফেলে দিয়েছে।